বন্ধুরা, আপনারা কি কলকাতার মধ্যে কোথাও ঘুরতে যেতে চান আর একটু ভালো ফটোশ্যুট করতে চান বা কোনো প্রি ওয়েডিং করার জন্য লোকেশান খুঁজছেন? তাহলে আপনার জন্য রয়েছে এই ভিডিওটা। এটি অবস্থিত কলকাতাতেই।
নমস্কার বন্ধুরা, আমি অভিরূপ। এখন আমি আপনাদেরকে ঘুরতে নিয়ে এসেছি শ্রী জৈন শ্বেতাম্বর দাদাজিকা টেম্পলে। এটা অবস্থিত হয়েছে 1810 সালে। এবার আপনাদেরকে আমি পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবো।
এই মন্দিরে জৈন দাদাজি গুরু এবং কুশলজি মহারাজের পদচিহ্ন পুজো করা হয়। মন্দিরের ভেতরে রয়েছে একটি সুন্দর বাগান। সমগ্র মন্দিরটি গ্লাস, মোজাইক, ইউরোপীয় মূর্তি, এছাড়া অনেকগুলি ফোয়ারা ও একটি জলাশয় আছে। জলাশয়ে অনেক ছোট বড় মাছ রয়েছে। মূল মন্দিরটির পাশে অবস্থিত, যেখানে ধাতু, হীরা, সাদা মার্বেল, প্রবাল দিয়ে বেশ সুন্দর কারুকার্য করা। এখানে আপনাকে আসতে গেলে শিয়ালদা থেকে খান্নার দিকে যে কোনো বাসে সাহিত্য পরিষদ স্টপেজে নামতে হবে। আর হাওড়া স্টেশন থেকে এলেও মানিকতলা উল্টোডাঙ্গাগামী যে কোনো বাসে সাহিত্য পরিষদেই নামতে হবে। তারপর সাহিত্য পরিষদ থেকে হাঁটা পথে 2 মিনিট লাগে। মন্দির খোলা থাকে সকাল 7টা থেকে দুপুর 11টা ও বিকেল 3টে থেকে সন্ধ্যে 7টা। এই মন্দিরের আশেপাশে আরও 3টি মন্দির রয়েছে। পুরোটাই ঘুরে দেখতে গেলে আপনাদের সময় লাগবে 1 থেকে 2 ঘন্টা। আর যদি ফটোশ্যুট করেন তাহলে সকাল সকাল গিয়ে বিকেলের মধ্যে ফিরে আসতে পারেন।
তো বন্ধুরা, এখন আমরা আছি দাদাজি টেম্পলে। জায়গাটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। আর আরেকটা জায়গা আপনাদের নিয়ে যাব।
1867 সালে রায়বাহাদুর বদ্রীদাস মুকিম নামে জনৈক মারোয়ারি সিমল জৈন এই মন্দিরটি নির্মাণ করান। তাহলে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান। এখানে এলে আপনারা একসাথে 4টি মন্দির ঘুরতে পারবেন, তাই একটু হাতে সময় নিয়ে আসাটাই ভালো। এখানে সব জায়গাতেই ফটোশ্যুট করা অ্যালাউ আছে, আপনারা আরামসে ফটো তুলতে পারবেন এবং তার জন্য কোনো পয়সাও আপনাদের দিতে হবে না এবং এখানে কোনো এন্ট্রি ফিজও নেই।